হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবার অনেক দিন পর ভিডিও, মানে থেকে থেকে মাঝে মাঝে আমি অনেক দিন বাদে বাদে ভিডিও দিই, যেটা একদমই ঠিক না, কিন্তু কি করবো বলো, ছোটো বাচ্চাকে নিয়ে হয়ে ওঠে না। হ্যাঁ, তো আজকে জন্মাষ্টমীর দিন, আজকে ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো এরকম সকাল সকাল স্নান করে নিয়েছি, সকাল এখন আর নেই, এখন 9:30 বাজে। তো স্নান করে নিয়েছি, আর বাড়ির মানে ঠাকুরের পুজো দেবো আজকে। তো ভাবলাম আমি পুজো দিই, তো স্নান করে নিয়েছি। তো চলো নিচে যাবো, দিয়ে পুজোর সব জোগাড় আর করতে হবে। তো আর আমার পুচু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন বাবার কাছে আছে। তো চলো আজকে মানে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন নিচে যাই। আর আমার ক্যামেরাটা মানে খারাপ হয়ে গেছে একদম, ওই জন্য আরও ভিডিও করতে ইচ্ছা করে না। মানে ফোনটা আমার পড়ে গিয়েছিলো, পড়ে গিয়ে ফোন ক্যামেরাটা মানে খারাপ হয়ে গেছে। তোমরা দেখলে বুঝতে পারবে ঘোলাটে ঘোলাটে কেমন একটা ছবি হয়। ওই জন্য শর্ট ভিডিও সেরকম করি না, তারপর বড় ভিডিও মানে ভিডিও করে আমার নিজেরই দেখতে ইচ্ছা করে না, ওই জন্য তোমাদের সাথে আর কি শেয়ার করবো। তো চলো এখন নিচে যাই। তো গাইস আমি স্নান করে নিচে চলে এসেছি, আর বাবুকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে পরিষ্কার করে দিয়েছি। এখন শ্বশুরের কাছে বসে আছে। আর এদিকে মা হচ্ছে লুচি, তালের বড়া, ক্ষীর ছানা আগেই হয়ে গেছে, তো ওইগুলো করে নিচ্ছে। আর আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে মানে সিংহাসন মুছে গুছিয়ে নিচ্ছি, দিয়ে ফলগুলো একটু বনিয়ে নেব, ততক্ষণ মার ওইদিকে হয়ে যাবে, তারপর পুজোটা দিয়ে নেব। তো কী বলো তো, আমার শ্বশুরবাড়িতে না আবার সকালবেলাতে মানে দিনের বেলাতেই পুজো দিয়ে নেয়, আর রাত অবধি থাকে না। আর অনেকের কী সুন্দর রাত 12টার সময় পুজো দেয়, তাই না? আর এই বাড়িতে গোপাল নেই, রাধা মাধব আছে আর হচ্ছে গুরুদেব আছে। তো চলো এখন ফল বনিয়ে নিই, ফল বনিয়ে নিয়ে পুজো দিয়ে নেব। তো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখো।
এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এখন ঠাকুর সেবা করে নিক, আর ততক্ষণে আবার আমাদের সেবার জোগাড় করতে হবে, কারণ পুজো দেওয়ার পর তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। বেলা হয়ে গেছে অনেকটাই। তো এদিকে চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর লুচি হচ্ছে আমাদের জন্য, লুচি সকালবেলায়। হ্যাঁ, তো আলুর তরকারি আর লুচি এটাই খাবো এখন, তারপর দুপুরে দেখা যাক কী হয়। তো এই দেখো গরম গরম লুচি আর আলুর তরকারিটা হয়েই এসেছে। একটু মানে ঝোলঝোলই রাখবো, লুচির সাথে ভালো লাগে, আমার খুব ভালো লাগে আলুর তরকারি আর লুচি খেতে। আর লুচি তো আমার খুব ফেভারিট। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে দিও। তো আমি খেতে থাকি ততক্ষণ, বাই।